গত বৃহস্পতিবার 18ই ডিসেম্বর বাংলাদেশের ময়মনসিংহ জেলার ভালুকাতে ঘটে গেল অমানবিকভাবে এক নৃশংস হত্যাকাণ্ড। দীপু দাস নামে এক গরিব গার্মেন্টস কর্মীর উপর ধর্ম অবমাননার অভিযোগ এনে মধ্যযুগীয় বর্বরতায় পিটিয়ে মারার পর গাছে ঝুলিয়ে পুড়িয়ে দেয় তৌহিদি জনতার ইসলামী মৌলবাদী তৌহিদি জনতার কিছু মানুষরূপী জানোয়ার। প্রতিদিনের ন্যায় সেদিনও দীপু দাসের সহধর্মিণী হয়তো ভাবছিলেন যে কাজ শেষে তার স্বামীর ঘরে ফেরার সময় হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যে হয়তো ঘরে ফিরবে। দীপুর শিশু সন্তানটাও হয়তো ভাবছিল আর কিছুক্ষণের মধ্যে তার বাবা তার পছন্দের খাবার নিয়ে ঘরে ফিরবে, একটু পরে এসেই তার নরম গালে চুমা দেবে। কিন্তু না, দীপু তার সহধর্মিণীর নিকট ফিরল না, প্রতিদিনের মতো তার সন্তানের পছন্দের খাবার আনল না, তার সন্তানের নরম গালে চুমা দিল না। না, আর কখনো সে তার সহধর্মিণী ও তার সন্তানের কাছে আর ফিরে আসবে না।
খুবই নিষ্ঠুরভাবে মারছে, আমি বিচার চাই, খুব কঠিন বিচার চাই, ওনাদের ফাঁসি চাই। আমি কিভাবে চলবো? আমার একটা ছোট বাচ্চা আছে, আমার সংসারের হাল ধরার মতো কেউ নাই।
দীপুর সহধর্মিণী যখন তার প্রিয় মানুষটার ঘরে ফেরার কথা ভাবছিলেন, তখন তিনি বুঝতেই পারেননি যে তার প্রিয় মানুষটাকে কতগুলো হায়না, কতগুলো মানুষরূপী জানোয়ার ছিঁড়ে কুড়ে খাচ্ছে তার প্রিয় মানুষটাকে। দীপু দাস ছিলেন একজন অতি সাধারণ গরিব ঘরের ছেলে। কাজ করতেন একটা বস্ত্রশিল্পে সুপারভাইজার পদে। তারই কয়েকজন মানুষরূপী জানোয়ার সহকর্মী তাকে মারতে মারতে কারখানা থেকে টেনে হিঁচড়ে বার করে সড়কের উপর হিংস্র জন্তু জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়ে তার উপর। দীপু দাসের অপরাধ কি? সে নাকি ইসলাম ধর্ম নিয়ে, নবীজিকে নিয়ে কটূক্তি করেছে। তৌহিদি জনতার লোকেরা কোনো রকম যাচাই বাছাই না করে তারা হিংস্র জন্তু জানোয়ারের মতো একজন গর্জন করে একজন অসহায় মানুষের উপর ঝাঁপিয়ে পড়ল। উন্মাদ হয়ে মারতে মারতে তার জীবনটাই কেড়ে নিল, এমনকি তাকে উলঙ্গ করে মারল। তারপরেও তারা ক্ষান্ত হল না, তাকে গাছে ঝুলিয়ে দিয়ে পুড়িয়ে দিল। এ যেন মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। দীপু দাস যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে না জেনে বাজে মন্তব্য করেই থাকে, তাকে কি বোঝানো যেত না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে না জেনে তোমার এটা বলা ঠিক হয়নি? তৌহিদি জনতা সেজে যে সকল মানুষরূপী জানোয়ার এই নিরীহ অসহায় মানুষটাকে পাশবিকভাবে মেরে জ্বালিয়ে দিলে, কি ভাবছ নবীজিকে খুশি করে বেহেশতের টিকিট কনফার্ম করে নিয়েছ? একজন স্ত্রীকে স্বামীহারা করে, একটা শিশুকে পিতাহারা করে যদি মনে করো যে বেহেশতের টিকিট কনফার্ম, তাহলে সেটা ভুল ভাবনা। আর দীপু দাস যদি ইসলাম ধর্ম নিয়ে অবমাননাকর কথা ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে বলেই ফেলে, তাহলে ইসলাম ধর্মটা কি নিচু হয়ে গেল বা কোনো ক্ষতি হলো? তা তো নয়। ইসলাম ধর্ম তো অতটা ঠুনকো নয়। নবীজিকে নিয়ে যদি কটূক্তি করেই থাকে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কি কমে গেল? তা তো নয়। আর তাকে যদি শাস্তি পেতেই হয়, তার জন্য তো দেশে আইন আছে, আদালত আছে। দীপু দাস যে ধর্ম অবমাননা করেছে এবং নবীজিকে নিয়ে কটূক্তি করেছে, তার কোনো প্রমাণ কিন্তু হয়নি।
এই ধরনের কথা কইয়া ফেসবুক ইন্টারনেট লিখবো, আমার ছেলে এই ধরনের মোবাইলও চালায় না। 250 টাকা পুরান মোবাইল কিনে এসেছি, এই মোবাইল আমার ছেলে এখন পর্যন্ত এটা চালাইতেছে, বাটা মোবাইল স্যার।
তাহলে তাকে অমানবিকভাবে, নৃশংসভাবে কেন হত্যা করা হলো, কেন পুড়িয়ে মারা হলো? এমনটা জানা যাচ্ছে যে দীপু যে গার্মেন্টসে কাজ করত, নিজের যোগ্যতায় সুপারভাইজার পদ পেয়েছিলেন। সেটা সহ্য হয়নি তার কিছু সহকর্মীর। সেই মানুষরূপী কয়েকজন জানোয়ার তাদের ব্যক্তিগত আক্রোশ চরিতার্থ করতে দীপু দাসের উপর ধর্ম অবমাননার মতো মিথ্যা অভিযোগ আনে মুসলমানদের আবেগকে কাজে লাগানোর জন্য, আর তাতে সফল হয় মানুষরূপী জানোয়ারগুলো।
আর এতে সফল হয় মানুষরূপী জানোয়ারগুলো, যখন তৌহিদি জনতার কিছু হায়না কোনো কিছু যাচাই বাছাই না করে, কোনো কিছু যাচাই বাছাই না করে গুজবকে মাথায় করে অসহায় মানুষটার উপর, এই অসহায় মানুষটার উপর জন্তু জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়ে। যাই হোক, জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত প্রায় 10 জনের অধিক গ্রেপ্তার হয়েছে। দীপু আর ফিরবে না, দীপু আর ফিরবে না তার সহধর্মিনীর কাছে, তার মা বাবার কাছে, ফিরবে না তার ছোট্ট শিশু সন্তানের কাছে, আর চুমা দেবে না তার সন্তানের নরম গালে। কিন্তু যারা এই নারকীয় হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা কঠিন থেকে কঠিনতর শাস্তি পাক, যেন আর কোনো দিন এইভাবে কারো জীবন না যায়, এই হিংসার অবসান যেন ঘটে। দীপু হত্যার এই জানোয়ারগুলো যেন আফরাজুল হত্যাকারী বা বিলকিস বানোর ধর্ষণকারীদের মতো জেলের বাইরে এসে ফুলের মালা না পায়, বিচারের বাণী যেন নির্জনে নিভৃতে না কাঁদে, সেই দাবি কঠোর থেকে আরও কঠোর কঠোরতর হোক। আর দীপু দাস যদি ইসলাম ধর্ম নিয়ে অবমাননাকর কথা ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে বলেই ফেলে, তাহলে ইসলাম ধর্মটা কি নিচু হয়ে গেল বা কোনো ক্ষতি হলো? তা তো নয়। ইসলাম ধর্ম তো অতটা ঠুনকো নয়। নবীজিকে নিয়ে যদি কটূক্তি করেই থাকে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কি কমে গেল? তা তো নয়। আর তাকে যদি শাস্তি পেতেই হয়, তার জন্য তো দেশে আইন আছে, আদালত আছে।